হ্যালো আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। যারা আমার মতো ঝাল ঝাল চিকেন পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটি। কড়াইতে তেল গরম করে গোটা গরম মশলা ও পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজের রং বাদামি হয়ে এলে এর উপর দিয়ে দেব কাঁচা মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা। মশলাগুলো ভালোভাবে মিক্স করে নেব। সাথে দিয়ে দিব হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। সামান্য পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো ভালো মতো কষানো হলে এর উপর চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। মাংস ভালোভাবে কষানো হলে মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো রান্না করে নিব। এই পর্যায়ে আমি লবণ চেক করে দেখলাম আমি সামান্য লবণ দিয়ে নিয়েছি। আমার রান্না প্রায় শেষের দিকে। অল্প আঁচে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। ঝাল ঝাল চিকেনের রেসিপি তৈরি হয়ে গেল। আপনারা চাইলে রুটি, পরোটা বা গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করতে পারেন। খেতে খুব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।